আর কি বলবো দাদা, অকালে আমার স্বামী আমাকে রেখে দিয়ে চলে গেল, কিন্তু কি করব, খেতে তো আমাকে হবে, কেউ দেবে না। কিন্তু যাবার আগে আমার স্বামী একটা নয়, পাঁচটা নয়, 10খানা বিল্ডিং করে দিয়ে গেছে। ভাড়া দেবো, ইনকাম করব, এমনি করে পেট চলবে।
ও দিদিমা, ও দিদিমা,
দাদা মরে গেল বে শালা, মরিয়ে গেল বে, বে বুড়ি মানুষ মরিয়ে গেল বে শালা, মেরিয়ে দিল খোঁচিয়ে রে শালা। এদিকে আয় দিদিমা, এদিকে আয়। ও দিদিমা, কি ব্যাপার তোমার? তুমি বাড়িতে একলা, গায়ে হাত দিবি না শালা, বুড়ো মানুষটাকে মেরে ফেললো। দিদিমা কি কি ব্যাপার? টাকা নিবি না তো? হ্যাঁ, তাকে খোঁচাইছিস কেন বা?
হ্যাঁ হ্যাঁ, দে দে,
দিদিমা হাঁপাইছো কেন মা?
ও ভাই, ও ভাই, তোমার দাদা থাকতে এত চাপ দেয়নি ভাই।
কি হয়েছে?
টাকা দিবি না, টাকা দিবি না,
দেবো রে টাকা, দেবো রে দেবো। একটা কথা বলছিলাম,
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে,
কি হয়েছে?
বলছি দাদু নাই?
তোমার দাদু নেই?
কোথা?
তোমার দাদু এ শালা নাতি চেনে না, তুমি এখনো জানো না তোমার দাদু কোথায়?
হ্যাঁ বল না তো, কোথা?
তুমি জানো না? শোনো ভাই,
টাকা দে।
উফ, কথা বলতে দে।
এই যে শোনো, তোমার দাদু যে এতদিন বেঁচে ছিল, আমি এত চাপ পাইনি, আমাকে দেয়নি, আমি সহ্য করতে পারি।
হ্যাঁ, তা দাদু কোথা?
তোমার দাদু কি করেছে জানো?
কি করেছে?
এই যে তোমার দু ভাই আমাকে চাপ দিলে, এই চাপটা দেওয়ার আগে তোমার দাদু কোথায় গেছে জানো?
হ্যাঁ হ্যাঁ, কোথায়
তোমার দাদু স্বর্গে পটল তুলছে।
মরিয়ে গিয়েছে?
হ্যাঁ, মরে গেছে।
আমার লেগে 1 কেজি বেশি আনতে বলবে।
এই হ্যাঁ রে, দাদু নাই, দে দে দে, দাদু নাই, দে দে।
দে দে দে, কত কত
শোন না দিদিমা, একটা কথা বলবো, রাগ করো না, তোমাকে একটা কথা বলবো বলে এলাম।
কি হয়েছে
টাকা দে, টাকা দে।
বলো?
আমরা তো জানি যে তুমি আমাদের দিদিমা হও আর দাদু নাই, তা এই পাড়া গ্রামের মধ্যে তো,
হ্যাঁ,
হ্যাঁ বল।
হ্যাঁ আমি কথা বলছি ওরকম ধরেই না, তাই তোমার কাছে এলাম একটা আশা নিয়ে।
কি আশা নিয়ে ভাই বলো?
তুমি তো গ্রামে সবারই উপকার করো, যে বলে তাকেই তুমি দাও, তো আমাদের ঘরে দাও, তা কি দেবে?
হ্যাঁ
সবারই উপকার করো, কাজকর্ম করিয়ে দাও, আর আমাদের ঘর লগত 200 টাকা দাও
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, cash cash cash,
নগদ 200 টাকা
cash.
ATM থেকে বার করো।
ATM থেকে বার করে দেবো।
না, টাকা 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 টাকা,
টাকার কথাটা বলতে দে রে শালা। বলছি 200 টাকা হবে না?
200 টাকা।
হুম,
300 দাও, 300 300 দিলেই হবে।
তুই বল।
এই
কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার আন্ডার প্যানের ভেতরে।
না ভাই, ওখানে রেখো না।
হ্যাঁ হ্যাঁ, যাকে ভালোবাসে ভাই, যাকে ভালোবাসে তাকে তরকারি ভয় দেয়, তুই জানিস না।
গরমে মরে যাবে।
আরে শোনো হে দিদিমা, একটু কাছে এসো না, নাতনি তোমার পেটের ব্যথা, একটু তেল দিয়ে দাও না। আর নাতনি তোমার পেটের ব্যথা, একটু তেল দিয়ে দাও। কত ভালো ভালো আর কত ভালো। ও হার আমি ওই রকমই, ও মেয়ে ছেলে দেখলি ওরকম করে। আমি কত ভদ্র ছেলে বলো, তোমাকে আমি একবারও চেপে ধরেছি? না না, ওর মতন আমি ধরেছি?
তুমি এটা কি করলে?
একটা ধরে দেখাইছি, ওই শালাকে দেখাইছি।
তার মানে তোমার দেখানো হলো আর মজা নেওয়া হলো।
ও দিদিমা, ও দিদিমা, বলছি 200 টাকা
কি হয়েছে? 200 টাকা? এই যে শোনো, একটা টাকা নেই আমার কাছে, একটা টাকা নেই।
কেন? ধার ধার দিয়ে দেবো, শোধ করে দেবো, শোধ করে দেবো।
শোনো, তোমার দাদু যখন মরে যায় আমাকে একটা টাকা দিয়ে যায়নি।
টাকা দেয়নি?
এতগুলো দেখতে পাচ্ছি কি বলতো, এক একটা রুম মানে 10খানা আছে।
হ্যাঁ হ্যাঁ
পয়সা ইনকাম করতে হবে,
হ্যাঁ
হ্যাঁ, ঘরে ভাড়া নাই?
ভাড়াটা এখন আসেনি, তো আমার কাছে একটা টাকা নেই, তো ঘর ভাড়া দিয়ে টাকা ইনকাম করতে হবে।
ও ঘর ভাড়া লাগবে, ও ঘরে ভাড়ার লোক নাই, কেউ ঘরে আসে নাই?
এই ঘর ভাড়া না, কেউ আসেনি।
টাকা দে,
দাঁড়া, এই শালা জান নিয়ে নেবো, কামড়ি খেয়ে নেবো, তোকে চিনিস না। শালা টাকা টাকা
এই যে শোনো ভাই, না ভাই কাঁদে না।
শালা সেই বাড়ি থেকে জানটা চালিয়ে দিল আমার।
বলছি ও ভাই এক কাজ করো, তাহলে আমি তোমার দিদিমা, তুমি আমার নাতি, এই শালাকে বাইরে বার করে দাও।
হুম, বলছি যদি আমি বলছি যদি আমরা ঘর ভাড়া এনে দিই 200 টাকা দেবে তো?
হ্যাঁ 200 টাকা দেবো,
আমি রাস্তা দিয়ে যাচ্ছি, যে যাকে পাবো, বেটা ছেলে মেয়ে ছেলে যা পাবো আমি ধরে নিয়ে ঘর ভাড়া। একে কেন ধরছিস ব্যা? হ্যাঁ ধরে নিয়ে চলে আসবো।
যাকে পাবে তাকে ধরে নিয়ে আসবে, আমার ভাড়া হলেই হচ্ছে।
তাহলে 200 টাকা, 200 টাকা দেবে কেন তো?
হ্যাঁ আমি দেবো।
আমার জন্য নয়, এই শালা আমাকে মাথাটা খারাপ করে দিল।
টাকা দে নাকি?
দেবো রে টাকা দেবো, চ স্টেশনে গিয়ে দেবো, স্টেশনে গিয়ে এটিএম থেকে বার করি।
কোথায় ঢুকাচ্ছিস সেটি?
আমি মনে করছি এখানেই এটিএম। শোনো না, আমি যাবো আর আইবো, তুমি অপেক্ষা করো, ভাড়াটা আমি নিয়ে আসবো, ঠিক আছে?
কি হয়েছে? আমি ঘরে তো বসে থাকবো, ঘরে থাকবো তো?
হ্যাঁ তুমি ঘরে বসে থাকো, নাহলে একটু হাগামতা করো, আমি চলে আসবো।
হ্যাঁ আবার মুতে এসো।
ঠিক আছে তাড়াতাড়ি আসো।
এই আয় রে আয়, অনেক দেরি হয়ে যাবে, আমাদের এখন সময় হয়ে এসছে, তাড়াতাড়ি যেতে হবে।
ওরে কি মারামারি!
কোথায়?
ওই তো যেখানে আমরা প্রোগ্রাম করতে গেছিলাম।
হ্যাঁ বাপরে, মারামারি, কি বাজে এলাকা, একবারে মারামারি ফাটাফাটি লাগিয়ে দিয়েছে।
শোন, এখন আমরা পৌঁছে গেছি কোথায় জানিস? অযোধ্যায়। এই জায়গাটা মনে হচ্ছে খুবই সেফ।
সে মানে ভদ্র।